আমি কবিরাজ সাইফুল। যে সকল গাছ দিয়ে আমি যৌন চিকিৎসা স্থায়ী সমাধান করে থাকি তার মধ্যে উল্লেখযোগ্য একটি গাছের ভিডিও। এটা হলো কাটা কুমারী গাছ, যে ডুকাটা সাপে খায়। আর এই গাছের ফলেই আমি আপনাদের মধ্যে দেখাচ্ছি, যে গাছের এই ফলটা হবে সেই গাছের ডুগা দিয়ে কোনো পুরুষ যদি ঔষধ সেবন করতে পারে, শোধন করে, তাহলে তার যৌন সমস্যা স্থায়ী সমাধান হবে। আমি অজস্র গাছ রোপণ করেছি, তাদের মধ্যে সেই গাছগুলোর মধ্যে অনেক গাছই ফল হয়নি, আবার অনেক গাছে ফল হয়েছে। সেই ফলগুলাই আমি আপনাদের মধ্যে দেখাচ্ছি। একটি ফল, পাকা ফল যে দেখতে পাচ্ছেন, ঠিক এরকম করে যখন পাকবে এই ফলটা দিয়ে আমি মদক বানাই, হালুয়া বানাই। এই একটা মদক, একটা হালুয়া এবং একটা মালিশ, যৌন চিকিৎসা স্থায়ী সমাধান। প্লিজ আমার এই ভিডিওটা ধারা যদি আপনার উপকার হয়, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তো বিষয়টা হলো, এই গাছটা হলো কাঁটা কুমারী গাছ, যে ডুগাটা সাপে সেবন করে, সাপে বেডা সাপে সেবন করে বেডি সাপুরের সাথে বাহাত্তর ঘন্টা পর্যন্ত মেলামেশা করে। তো মানুষ মানুষের জন্য আমি যে ভিডিওটা আমি আপনাদের মাঝে দিচ্ছি, যারা হস্তমৈথুন করার কারণে বিয়ে করতে ভয় পান, হালাল স্ত্রীর কাছে গেলে লজ্জা পান, সময় কম পান, পুরুষঙ্গ বিশেষ মুহূর্তে দুর্বল হয়ে যায়, স্ত্রী সহবাস করতে গেলে লজ্জা পান, আমি তাদের জন্য বলছি, পানির মতো বীর্যটা পাতলা করার জন্য, পানির মতো বীর্যটাকে মাখনের মতো গাঢ় করে নিয়ে আসার জন্য, পুরুষঙ্গ দুর্বলকে সবল করার জন্য এবং হরমোন বৃদ্ধির জন্য এই তিনটা মিলে আমি একটি কোর্স তৈরি করি। তার সাথে উল্লেখযোগ্য গাছই হচ্ছে যৌন শক্তির জন্য এই গাছটা, যে গাছটা হলো কাঁটাকুমারী গাছ। তার সাথে আমি দিয়ে থাকি জায়ফল, কাইফল, আকর করা রসি সিন্দুর, রসমানিক, হত্যকি, বহেরা, আমলকি, শিমলের মূল, তার মধ্যে আলকশি বিশি পাউডার শোধন করে আমি আপনাদের মাঝে যৌন চিকিৎসা স্থায়ী সমাধানের জন্য আমি সুচিকিৎসা সুপরামর্শ দিয়ে থাকি। যদি কোনো ভাই বিয়ে করতে ভয় পান, হালাল স্ত্রীর কাছে গেলে লজ্জা পান, বিশেষ মুহূর্তে দুর্বল, আর হতাশা না হয়ে যৌন চিকিৎসা আল্লাহ রহমতে গাছগাছার দ্বারাই স্থায়ী সমাধান আমি দীর্ঘ সতেরো বছর যাবৎ দিয়ে আসতেছি। এটাই হলো সেই কাঁটা কুমারী গাছের শিকড়। তো বন্ধুরা, অনেকটা ভিডিও অনেকটা সময় আমি আপনাদের মাঝে দিচ্ছি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি কোনো ভাই স্থায়ী সমাধান পেতে চান, যৌন চিকিৎসা স্থায়ী সমাধানের জন্য এই তিনটা কোর্সই যথেষ্ট। হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি স্টাম্পে লিখিত দিয়ে আমি আপনাদের চিকিৎসা করে থাকি। দেশে বিদেশে যে কোনো প্রান্তে আপনি থাকেন, আমি পার্সেল দিয়ে থাকি। আমার চেম্বার গাজীপুর সাইনবোর্ড বসি মিলে পূর্ব পাশে মেম্বার বাড়ি রোড। যদি কোনো ভাই বন্ধু আমার চেম্বারে আসতে চান, সরাসরি আমার চেম্বারে আসবেন। আর যদি কর্মব্যস্ততার কারণে আসতে না পারেন, আমি কুরিয়ান সার্ভিসে পাঠাবো।